হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নতুন নতুন যে ভিডিওটি দেখাবো, আপনাদের আপনারা অনেকেই বলতেছেন ভাই নতুন নতুন যে কালেকশনগুলো আনেন না, এটা দেখান না কেন? তো বন্ধুরা, এতদিন ব্যস্ততার কারণে আপনাদেরকে আমি নতুন নতুন যে কালেকশনগুলো আছে ওরা দেখাতে পারি না আপনাদেরকে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের কাছে যে নতুন নতুন ঘর সাজানো যে কালেকশনগুলো আছে সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, আমি আজকে দেখাবো আমি যে ফুলের আইটেম যে লাইটগুলো আছে, কালারিং যে লাইটগুলো, ওই লাইটগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা কিভাবে জ্বালাইতে হয়, কিভাবে আপনারা জ্বালাইলে আপনার ঘরে সুন্দর লাগবে, ওটাই আপনাদেরকে আমি দেখাবো। যে এটা কোন কোন কালারে আছে, কোন ডিজাইনের আছে, ওইটা আপনাদেরকে আমি আজকে ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে।
তো বন্ধুরা, আমরা কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমরা দেখেন যে যে কালেকশনগুলো আছে সেটা আপনাদেরকে দেখাবো। যে অসাধারণ যে লাইটগুলো আছে, যেরকম ঘর সাজানোর জন্য আপনারা দেখতেই পারতেছেন অনেক অনেক রকমের লাইটিং করা আছে আমাদের এখানে। তো এই জন্যই আজকে আমি আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করেছি যে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে অসাধারণ লাইট আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, আমাদের কাছে দেখতে পারতেছে মরিচাবাতি যে বিভিন্ন কালারের যে লাইটিং আইটেমগুলো আছে সেটাই আপনাদেরকে দেখাবো। এটা হলো আপনার ব্লু কালার। যারা ভিডিও কিংবা টিকটক করে তাদের জন্য ব্যাকগ্রাউন্ড হিসাবে এই লাইটটি দেওয়ার অনেক সুন্দর একটি ডিজাইন দেখা যাবে। আপনারা যারা লাইট খুঁজতেছেন কিংবা অনেক হতাশ হয়ে যেতেছেন লাইটগুলো পাবো কই পাবো কই, তারাই তাদের জন্য এই ভিডিওটি করার জন্যই আমরা নিয়ে আসছি নূর ইলেকট্রনিক্স অ্যান্ড হার্ডওয়্যার পক্ষ থেকে যে লাইটগুলো দেখতেছেন, এটা আপনারা একবারে সস্তা দামে পাইকারি দামে কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা যেই কালার পছন্দ হবে ওই কালারটাই নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হলো জুরাইন পঁচানব্বই নং ওয়াসা রোড, পূর্ব জুরাইন, ঢাকা। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।